বলো, রমজানের কিছু কর্মসূচি আপনার হাতে নেবেন। তার এক নম্বর হলো রমজানের কর্মসূচি হাতে নেবেন। এক নম্বর হলো পারলে কোরআন শরীফ কোনো মানুষকে কিনে দেওয়ার যদি সুযোগ থাকে দেবেন, আল্লাহ খুশি হবে। কি কিনে দেবেন? কোরআন শরীফ। দুই নম্বর হলো ইফতার বিতরণ করবেন। ইফতার, আমি এবার বলছি আপনারা রমজানুল মোবারক ইফতারের সাথে যে খাওয়া দাওয়ার যে রেওয়াজটা আছে এটা উঠায় দেন, এটা বাদ। আসলে ইফতারি পর্যাপ্তমূলক যে ইফতারি আমাদের হয়, তারপরে খাওয়া দাওয়ার রুচি থাকে না। নিতান্ত ইফতারটাই আমাদের জন্য যথেষ্ট, নাকি বলেন? হ্যাঁ, আমি এর আগে বলছিলাম যে ইফতারির পরে মানে ইফতার মাহফিলে যাই খায় বেশি তারা যারা রোজা না থেকে রোজাদারের অভিনয় করে, ইফতার রোজাদারের সাথে যারা ইফতারি করে ওরাই বেশি খায়, ঠিক কিনা বলেন? আর এরাই দোকানের ভিতরে এসে বলে যে গরু গোশ খাইতে দেবেন, ব্রয়লার দেওয়ার দরকার কি, ঠিক কিনা কর? আছে না নাই? আছে। ব্রয়লার দিলে খুশি না। আবার একটু কয়ের জন্য মোমেনদের আচরণ এমন হবে না। মোমেনদের আচরণ এমন, রসুল বলেছেন তুমি কাউকে সম্মান করে একটা খেজুর দিয়েও ইফতারি করাতে পারো। সুবহানাল্লাহ বলেন। সমান সময় শেষ হয়ে গেছে, দ্রুত বলি। তাহলে এক নম্বর কোরআন বিতরণ করা, দুই নম্বর ইফতারি বিতরণ করা, তিন নম্বর সাহারিও বিতরণ করতে পারেন, হ্যাঁ, চার নম্বর গোপন দানের প্রতিযোগিতা করা, কিছু দান গোপনে করবেন, বিস্তারিত বললে আরো বেশি ভালো হতো। আবার প্রকাশ্যে দানের প্রতিযোগিতা করাও জায়েজ আছে, অন্য দলিল আছে, এজন্য গোপন কিছু গোপন দানের প্রতিযোগিতা করা। পাঁচ নম্বর শেষ দশকের জন্য একটি আলাদা প্রস্তুতি নেওয়া, যে আমি শেষ দশকে বিজোড় রাতগুলি আমি একটু এবাদত করব, এখন থেকেই সেই প্রস্তুতি নেওয়া। এরপরে ছয় নম্বর হলো এতেকাফের নিয়ত করা, সম্ভব হলে এতেকাফের নিয়ত করা। সাত নম্বর হলো যাকাত দেব এই হিসাব নিকাশ করা। আট নম্বর হলো কর্মচারী যারা আপনার অধীনে চাকরি করে তাদের বেতন বোনাসটা যত সম্ভব আগে আগে দেওয়া দিয়ে দেওয়ার চিন্তা করা, কোনো পাওনাদার থাকলে সেই পাওনাদারকে দ্রুত দিয়ে দেওয়া। নয় নম্বর হলো ফেতরা আদায় করা, কি করা? ফেতরা আদায় করা। দশ নম্বর হলো ওলামা একরামদেরকে সম্মান করা। এই যে দশ নম্বর, দশটা গুরুত্বপূর্ণ কর্মসূচি। তার ভিতরে ফেতরা কুষ্টিয়ার জন্য অলরেডি নির্ধারণ হয়েছে একশো টাকা, নিম্ন একশো টাকা, নিম্ন কত? একশো টাকা। আল্লাহ পাক আবার আল্লাহ চাইলে আগামী দিনে ইনশাআল্লাহ যাকাত এবং অন্যান্য বিষয়ে কথা বলবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক যে কথাগুলি বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। কি আমাদের এই গলা ছেড়ে দিতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক যেন তৌফিক দেন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, রমজানুল মোবারকের আরেকটি আরেকটি বিষয় কথা বলে শেষ করব। যেহেতু জুমা কম এর জন্য বিস্তারিত বলতেছে না, শুধু শর্ট শর্ট বলতেছে। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। হ্যাঁ, রোজার বিষয় কোনো অনেক সময় না জেনে বা জানার বিষয় থাকলে অন্য সময়ও জানার চেষ্টা করবেন। আমি যে সব পারি তা না, দুনিয়ায় পরিপূর্ণ কোনো মানুষ জ্ঞানী না। তো না জানলেও আপনি প্রশ্ন, আমি তো মনে করি যিনি প্রশ্ন করে তিনি আমার শিক্ষক, তিনি আমার কি প্রশ্ন করলে আমি মনে করি তিনি আমার শিক্ষক। কারণ ওই বিষয়টা যদি আমার জানা না থাকে, ওনার প্রশ্ন করার দরুন আমি কোনো একজন উস্তাদ বা কোনো জায়গা থেকে এটা আমি জেনে নেব, ঠিক কিনা বলেন? না পারাটা লজ্জার কিছু নয়, বরং শিখার মাধ্যম। না পারাটা লজ্জার কিছু, বরং শিখার মাধ্যম। এই জন্য জ্ঞানীরা কোনোদিন নিজেকে জ্ঞানী মনে করত না। ওই আমাদের কুষ্টিয়ার মানে কুষ্টিয়া ঝিনাইদহ এইসব অঞ্চলের গর্ব ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, তিনি মাঝে মধ্যেই বলতেন, তিনি আল কোরআনে দশটা দেশে ডক্টরেট করেছেন। তিনি এশিয়া মহাদেশের ভিতরে একজন স্কলার, এবং তিনি বলতেন যে জান্নাতের ভিতরে আল্লাহ পাক যে কোরআনুল কারীমের তেলাওয়াতের যে এরকম ভাবে মজলিস তৈরি করবেন, এই মজলিসে হযরতে দাউদ আলাইহিস সালাম যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, এই তেলাওয়াত শুনে উম্মতগুলি আট বছর অজ্ঞান হয়ে পড়ে থাকবে। বলেন তো, তিনি বলতেন আমরা তো এই কিতাবই পড়তেছি, তাহলে বোঝা যাচ্ছে আমার তেলাওয়াত এখনো শিখতে পেরেছি কিনা আমি নিজেও জানি না। বিষয়টা কি বুঝায় বুঝেছেন? তিনি এত বড় একজন জ্ঞানী মানুষ, তিনি বলছে যে আমি তেলাওয়াত শিখতে পেরেছি কিনা আমার নিজের খুব সন্দেহ হয়। এই জন্য সম্মানিত যে নিজেকে আমরা সকলেই আসলে কিছুই জানি না, আল্লাহর কাছে আমরা বড় দুর্বল, ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে আমরা বড় দুর্বল। সময় শেষ, একেবারে শর্ট শর্ট বলো। রমজানের কিছু কর্মসূচি আপনারা হাতে নেবেন। তার এক নম্বর হলো রমজানের কর্মসূচি হাতে নেবেন। এক নম্বর হলো পারলে কোরআন শরীফ কোনো মানুষকে কিনে দেওয়ার যদি সুযোগ থাকে দেবেন, আল্লাহ খুশি হবে। কি কিনে দেবেন? কোরআন শরীফ। দুই নম্বর হলো ইফতার বিতরণ করবেন। ইফতার, আমি এবার বলছি আপনারা রমজানুল মোবারক ইফতারের সাথে যে খাওয়া দাওয়ার যে রেওয়াজটা আছে এটা উঠায় দেন, এটা বাদ। আসলে ইফতারি পর্যাপ্তমূলক যে ইফতারি আমাদের হয়, তারপরে খাওয়া দাওয়ার রুচি থাকে না। নিতান্ত ইফতারটাই আমাদের জন্য যথেষ্ট, নাকি বলেন? হ্যাঁ, আমি এর আগে বলছিলাম যে ইফতারির পরে মানে ইফতার মাহফিলে যাই খায় বেশি তারা যারা রোজা না থেকে রোজাদারের অভিনয় করে, ইফতার রোজাদারের সাথে যারা ইফতারি করে ওরাই বেশি খায়, ঠিক কিনা বলেন? আর এরাই দোকানের ভিতরে এসে বলে যে গরু গোশ খাইতে দেবেন, ব্রয়লার দেওয়ার দরকার কি, ঠিক কিনা কর? আছে না নাই? আছে। ব্রয়লার দিলে খুশি না। আবার একটু কয়ের জন্য মোমেনদের আচরণ এমন হবে না, মোমেনদের আচরণ এমন, রসুল বলেছেন তুমি কাউকে সম্মান করে একটা খেজুর দিয়েও ইফতারি করাতে পারো। সুবহানাল্লাহ বলেন। সমান সময় শেষ হয়ে গেছে, দ্রুত বলি। তাহলে এক নম্বর কোরআন বিতরণ করা, দুই নম্বর ইফতারি বিতরণ করা, তিন নম্বর সাহারিও বিতরণ করতে পারেন।
হ্যাঁ, চার নম্বর গোপন দানের প্রতিযোগিতা করা। কিছু দান গোপনে করবেন, বিস্তারিত বললে আরো বেশি ভালো হতো। আবার প্রকাশ্যে দানের প্রতিযোগিতা করাও জায়েজ আছে, অন্য দলিল আছে। এজন্য গোপন কিছু গোপন দানের প্রতিযোগিতা করা। পাঁচ নম্বর, শেষ দশকের জন্য একটি আলাদা প্রস্তুতি নেওয়া, যে আমি শেষ দশকে বিজোড় রাতগুলি আমি একটু এবাদত করব, এখন থেকেই সেই প্রস্তুতি নেওয়া। এরপরে ছয় নম্বর হলো এতেকাফের নিয়ত করা, সম্ভব হলে এতেকাফের নিয়ত করা। সাত নম্বর হলো জাকাত দেব এই হিসাব নিকাশ করা। আট নম্বর হলো কর্মচারী যারা আপনার অধীনে চাকরি করে তাদের বেতন বোনাসটা যত সম্ভব আগে আগে দেওয়া দিয়ে দেওয়ার চিন্তা করা। কোনো পাওনাদার থাকলে সেই পাওনাদারকে দ্রুত দিয়ে দেওয়া। নয় নম্বর হলো ফেতরা আদায় করা। কি করা? ফেতরা আদায় করা। দশ নম্বর হলো ওলামা একরামদেরকে সম্মান করা। এই যে দশ নম্বর, দশটা গুরুত্বপূর্ণ কর্মসূচি। তার ভিতরে ফেতরা কুষ্টিয়ার জন্য অলরেডি নির্ধারণ হয়েছে একশো টাকা, নিম্ন একশো টাকা, নিম্ন কত? একশো টাকা। আল্লাহ পাক আবার আল্লাহ চাইলে আগামী দিনে ইনশাআল্লাহ জাকাত এবং অন্যান্য বিষয়ে কথা বলবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক যে কথাগুলি বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর বিশেষ করে মায়েরা তো জুমার নামাজে আসতে পারে না, এই জন্য মায়েরা অনেক কিছু জানতে পারে, এই জন্য মায়েদেরকেও এই মেসেজগুলি পৌঁছায় দেওয়া। অলরেডি সন্ধ্যার মধ্যে এই যে অনলাইন ইউটিউবে চলে যাবে, প্রয়োজন হলেই আর সন্ধ্যার পরে বা এটা ইউটিউবে গেলে ডাউনলোড করে শোনায় দেওয়া, কি বলেন? তাহলে তারা এই বিষয়গুলি জেনে যাবে।